Welcome guys, চলে এসেছি কোথায়? S S automobile. দাদা কেমন আছো?
আমি দাদা ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। আর এই বছর ফার্স্ট এসেছি তোমার কাছে, তো ধামাকা অফার দিয়ে দিতে হবে
একদম একদম একদম। আমাকে গাড়ি কালেকশন তো দেখতেই পাচ্ছ, আর এস আছে, ভার্সন থ্রি আছে, ভার্সন ফোর এর এম আছে, মাইলেজ তো একদম এক ধাতে দেখে দাও ভাইজান কি গাড়ি আছে আজকে।
একদম মারাত্মক। আজকে স্টক প্রচুর রয়েছে, তো দেরি না করে ভিডিওটা শুরু করব। দাদা এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও।
এখানে অ্যাড্রেস হচ্ছে, প্রথমে বুঝতে হবে এটা দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ।
এখানে আসতে হলে আগে আমাকে যেখান থেকে থাকে না কেন আগে শিয়ালদা আসতে হবে, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম যেখানে থাকুন আগে শিয়ালদা আসতে হবে।
একদম।
ওখান থেকে সাউথ সেকশনে এসে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা, যেগুলোকে লোকাল ট্রেন চেপে জয়নগর, মজিলপুর, তার পরের স্টেশন MATHURAPUR. এবং যদি বুঝতে পারবে আমার নাম্বার ফ্ল্যাশ করা নাম্বারে ফোন করলে একদম গাইড করবো।
একদম হ্যাঁ, আর MATHURAPUR থেকে নেবে পায়ে হেঁটে দু মিনিটের রাস্তা, পায়ে হেঁটে আসবে দু মিনিটের মধ্যে পৌঁছে যাবে এস এস অটোমোবাইল।
একদম একদম। তাও অসুবিধা হলে ফোন করো, বাইক নিয়ে চলে আসবো দাদা, কাস্টমারকে বাইক নিয়ে চলে আসবো।
একদম ওকে। চলো তো ফার্স্ট আমরা কোনটা থেকে শুরু করবো?
মাইলেজ থেকে শুরু করা যাক।
মাইলেজ থেকে দেখবো বন্ধুরা। চলো দাদা ফার্স্ট গাড়ি।
ফার্স্ট গাড়ি গ্ল্যামার হবে আজকে, দু হাজার কুড়ি সালের একদম লাস্ট মডেল, বিএস ফোর এর, একদম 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 এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
আচ্ছা কুড়ির গাড়ি এটা, বাহ কন্ডিশন তো এ ওয়ান। তো দামটা কি রেখেছো?
ষাট হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজারে পেয়ে যাচ্ছে বন্ধুরা, দেখে নাও গ্ল্যামার। নেক্সট রয়েছে, হ্যাঁ
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে,
একুশে মানে বাইশ ধরা যেতে পারে বন্ধুরা।
একদম।
দামটা কি আছে?
গাড়ি খুব গাড়ি খুব কম চলা আছে, মাত্র বারো চোদ্দ হাজার চলা আছে, ঠিক আছে। আশি হাজার টাকা দাম রাখা আছে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা। এবং যদি অনলাইনে বুকিং করে এই গাড়ির জন্য আরো দু হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র তিয়াত্তর হাজার টাকায়, তিয়াত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার, বাহাত্তর, তিয়াত্তর হাজার। চলো নেক্সট।
নেক্সট আছে বিএস সিক্স এর গ্ল্যামার, দু হাজার একুশের মডেল আছে।
হ্যাঁ আচ্ছা
তাহলে দেখিয়ে দাও চার দাঁতটা কি কন্ডিশন আছে, একদম সুপার মাইন কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে। দু হাজার একুশের গাড়ি দাদা, ষাট হাজার টাকা দাম, আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হলো, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ পঞ্চান্ন, পঞ্চান্ন হাজারে।
অনলাইনে বুকিং করলে আর দু হাজার টাকা ছাড় থাকবে, শুধুমাত্র তিপ্পান্ন হাজার টাকা।
চলো তিপ্পান্ন হাজারে পেয়ে যাবে।
একদম একদম।
নেক্সট রয়েছে আবার গ্ল্যামার।
নেক্সট হচ্ছে আঠেরো আঠেরো বিএস ফোর গ্ল্যামার আছে, দু হাজার আঠেরো গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, আর সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবো, শুধুমাত্র বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ
গাড়ি কন্ডিশনটা দেখিয়ে দাও কি কন্ডিশন আছে, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে দাদা, কালার একদম চকচক করছে একদম, ছুঁইলেই সোনা,
একদম ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, কন্ডিশন তো একদম চকচক করছে, পুরো নিজের ফেস দেখতে পাচ্ছি, দেখে না বন্ধুরা। ও চলো নেক্সট।
ঠিক আছে। নেক্সট আছে বিএস ফোর এর ডিসকভার, দু হাজার সতেরো মডেল আছে দাদা, একদম একদম।
আচ্ছা সতেরো,
গাড়ি খুব ভালো কন্ডিশন আছে, ইঞ্জিন ফিঞ্জিন দেখিয়ে দাও, একদম টাচ হবে গাড়িতে এখনো, দারুণ কন্ডিশন, দুটো টায়ারও চারটা কন্ডিশন, একদম স্ক্রিন টাচ গাড়ি হবে।
মানে গাড়িটা স্ক্রিন টাচ গাড়ি। চলো দামটা কি আছে?
দু হাজার সতেরো গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে এসএস অটোমোবাইল থেকে গাড়ি নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, উনচল্লিশ হাজার টাকা ফাইনাল অনলাইনে বুকিং করলে।
উনচল্লিশ হাজার অনলাইনে। চলো নেক্সট রয়েছে হন্ডা।
একদম। তারপর নেক্সট হচ্ছে হন্ডা সিবি শাইন, হিট মডেল আছে দাদা, দু হাজার উনিশের গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি আছে, ব্ল্যাক বিউটি গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি চার দাঁত দেখাও দাদা কি কন্ডিশনে গাড়িটা আছে, একদম দুটো টায়ার ফায়ার নিউ, একদম টিউবলেস টায়ার লাগানো, মানে গাড়ি নিয়ে কিছু করতে হবে না, শুধু তেল মারবে, মোবিল চেঞ্জ করবে, গাড়ি চালাবে পাঁচ বছর। আর প্রত্যেক গাড়িতে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, ক্লাচ প্লেট ছাড়া।
এক বছর,
এক বছর প্রত্যেকটা গাড়িতেই এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি আছে, এবং আমাদের তরফ থেকে তিনটে করে সার্ভিসও ফ্রি আছে।
বাহ
দু হাজার উনিশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, আর সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র বাহান্ন হাজার টাকায়, বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজারে, বাহান্ন হাজারে পেয়ে যাচ্ছে। আচ্ছা নেক্সট রয়েছে,
নেক্সট হচ্ছে দু হাজার চোদ্দো ডিসকভার, বিএস থ্রি মডেল আছে দাদা,
হ্যাঁ
সেলফ স্টার্ট রেডি আছে গাড়ি একদম, পিছনের টায়ারটাও নতুন লাগানো আছে, গাড়ি কন্ডিশন ভালো, খুব ভালো কন্ডিশন হবে।
আচ্ছা, দামটা কি আছে?
এটা তিরিশ হাজার টাকা দাম আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলো, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা।
ইঞ্জিন গ্যারান্টি?
অল ইঞ্জিনিয়ার এক বছর ক্লাচ প্লেট ছাড়া। আর অনলাইনে বুকিং করলে আরো দু হাজার টাকা ছাড় থাকবে।
আচ্ছা,
দাদার ভিডিও দেখে যে বুক গাড়িটা বুক করবে অনলাইনে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো, শুধুমাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার, তার আগে
চলো আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার জন্য শুধুমাত্র বাইশ হাজার টাকায়, শুধুমাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। চলো বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছে ডিসকভার।
তারপরে আছে একদম, তারপরে আছে মহেন্দ্র সেন্টিভো দাদা, লো বাজেটের গাড়ি যারা খুঁজে বেড়াচ্ছ চলে এসো, একদম রেডি কন্ডিশনে গাড়ি আছে, রেডি কন্ডিশনে গাড়ি আছে দাদা।
আচ্ছা, হ্যাঁ,
পিছন থেকে নাম্বার প্লেটটা শো করে দাদা, একদম দারুণ মাইন্ড কন্ডিশনে গাড়ি আছে
গাড়িটা কি দাম কি আছে?
দাদা। দু হাজার চোদ্দ পনেরো থেকে মডেল হবে, ঠিক আছে, বিএস থ্রি মডেল আছে। আর কুড়ি হাজার টাকা দাম, কিন্তু তার জন্য সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজারে,
এবং যদি কেউ অনলাইনে বুকিং করে তার জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকায় গাড়ি তেল মেরে বা চালিয়ে বাড়ি চলে যাবে, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, আর কি বলবো,
তেরো হাজারে ওয়ারেন্টি থাকছে ইঞ্জিন একদম। চলো, আর তিনটে সার্ভিস ফ্রি।
Hundred percent. তারপরে আছে হর্নেট দাদা, বিএস ফোর এর হর্নেট দু হাজার আঠেরো এন্ডের গাড়ি আছে, একদম দুটো ব্র্যান্ড নিউ টায়ার, দুটো টায়ারের দাম ছ হাজার টাকা আছে, দুটো টায়ার দেখিয়ে দেবো দাদা কি কন্ডিশনে গাড়ি নিতে হলে তো সেকেন্ড গাড়িতে টায়ার চেঞ্জ করতে হয়, ব্যাটারি চেঞ্জ করতে হয়, সব করে দিয়েছি দাদা, আর কি বলবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
দু হাজার আঠেরো এন্ডের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা দাম, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হলো, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
দেড় লাখ টাকা গাড়ি পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছ, এখন অনেক দেড় লাখ টাকার উপরে দাম আছে দাদা।
আচ্ছা, ফাইন্যান্স হয়ে যাবে?
ফিনান্স সব বড় গাড়িগুলো ফিনান্স করছি, সত্তর আশি হাজার টাকার উপরে গাড়িগুলো ফিনান্স অ্যাভেলেবেল। তবে আমাদের দোকানের অ্যাড্রেস থেকে কাস্টমারের অ্যাড্রেস হতে হবে পঞ্চাশ কিলোমিটারের ভিতরে, পঞ্চাশ কিলোমিটার বাইরে হলে আমাদের দোকানে হবে ইয়ে হচ্ছে না, ইএমআই হচ্ছে না, দোকান থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কাস্টমার বাড়ি হতে হবে।
ওকে,
নেক্সট আছে দাদা গাড়ি রোডের রাজা, road king, R T R, R T R two V model, A B S গাড়ি আছে, ডবল ডিস এবিএস মডেল। গাড়িটা দেখিয়ে দাও দাদা কি কন্ডিশনে গাড়িটা আছে,
দারুণ কন্ডিশন রয়েছে, একদম স্ক্রিন টাচ গাড়ি বন্ধুরা।
একদম একদম দু হাজার কুড়ির গাড়ি আছে দাদা, বিএস ফোর লাস্ট মডেল একেবারে।
হ্যাঁ,
পঁচাত্তর হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা কুড়ির গাড়ি আছে।
সত্তর হাজারে। চলো নেক্সট।
নেক্সট এনটর্ক স্কুটি রাজা দাদা, এক গাড়ি কিছু বলার নেই, ডিসের সঙ্গে আছে, এলইডি মডেলের সঙ্গে আছে, দু হাজার বাইশের গাড়ি আছে দাদা, আর সরাসরি সত্তর হাজার টাকা দাম রাখা আছে, কিন্তু দাদা এসছে আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকলো, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা শুধুমাত্র।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার,
এবং অনলাইনে বুকিং করলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চৌষট্টি হাজার টাকা ফাইনালে।
চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার।
তারপরে হবে হিরো গ্ল্যামার দাদা, দু হাজার একুশের গাড়ি আছে, কুড়ির এন্ডের গাড়ি একেবারে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এ গাড়ি বলার কিছু নেই, সামনে এটা মার্কারটা ফাটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা পাল্টেও দেওয়া হবে, ঠিক আছে, কোনো চাপের ব্যাপার নেই।
আচ্ছা,
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, গাড়ি কি বলবো, শুধু চাল তেল মারবে গাড়ি চালাবে। দু হাজার একুশের গাড়ি সরাসরি আছে পঞ্চান্ন হাজার টাকা দেবে, চলো।
পঞ্চান্ন হাজার,
আর অনলাইনে বুকিং করলে দু হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজারে একদম। নেক্সট।
তারপরে আছে দু হাজার কুড়ির ডিও গাড়ি দাদা, এলইডি মডেলের সঙ্গে আছে গাড়িটা, দেখিয়ে দাও চারধারে, খুব স্পেশাল এডিশনের মডেল আছে এটা।
হ্যাঁ,
দু হাজার কুড়ি গাড়ি দাদা ষাট হাজার টাকা, শুধুমাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার। আচ্ছা, ডিসকাউন্ট
অনলাইনে বুকিং করলে আর দু হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আটান্ন হাজার টাকায়, ফিফটি এইট থাউজেন্ড।
আটান্ন হাজার। চলো আটান্ন হাজার ফাইনাল।
নেক্সট আছে Hero Destiny one twenty five, দু হাজার কুড়ি গাড়ি বিএস সিক্স এর মডেল আছে দাদা, শুধুমাত্র আজকে ক টাকা দেবে?
হ্যাঁ, আচ্ছা,
শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাও। এক লাখ টাকার গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলাইনে বুকিং করলে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা কুড়ি সালের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। চলো,
তারপর আছে হন্ডা সিবি শাইন দু হাজার বাইশের গাড়ি আছে দাদা, দু হাজার বাইশের গাড়ি বিএস সিক্স এর মডেল, হিট মডেল, মাইন কন্ডিশনের গাড়ি আছে, মাত্র আড়াই হাজার চলা আছে গাড়িটা, ঠিক আছে।
হ্যাঁ
গাড়ি কি বলবো দাদা, শুধু ঠেকালেই শোনা, ঠিক আছে, একদম এ টু জেড গাড়ি কমপ্লিট আছে, এখন সার্ভিস পর্যন্ত করানি, সবে কাউন্টারের গাড়ি আসছে, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
সত্তর হাজার টাকা দাম, এখন নতুন এক লাখ টাকার উপরেই দাম আছে, মাত্র এক বছর বয়স হাতে গোনা, ঠিক আছে।
তো সত্তর হাজার,
সত্তর হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হলো, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফাইনাল।
পঁয়ষট্টি। এটা ফাইন্যান্স হবে?
ছোট গাড়ি তো ফাইন্যান্স হ্যাঁ অ্যাভেলেবেল আছে, অসুবিধা নেই, করে দেবো।
চলো,
নেক্সট রয়েছে দাদা এফজেড এর ভার্সন থ্রি, একদম স্পেশাল এডিশন মডেল আছে এটা, ঠিক আছে, ডবল এবিএস এর সঙ্গে আছে, চাকার রিং ফিং দেখতে পাচ্ছ তো গোল্ডেন কালার, একদম স্পেশাল এডিশনের মডেল আছে।
হুম,
গাড়িটা সবে আজকে মাত্র এসেছে, এখনো সার্ভিস করা হয়নি, সার্ভিস করে যেখানে যা টুকিটাকি থাকবে দাদা, একটু রং চটা ফং চটা যা আছে একদম রিপেয়ারিং করে গাড়ি কাস্টমারকে ডেলিভারি হবে, ঠিক আছে। এটা নতুন দাম আছে এখন এক লাখ আটচল্লিশ হাজার টাকার উপরে, দেড় লাখ টাকা প্রায় কম বেশি দাম আছে, ঠিক আছে। আজকে সরাসরি এক লাখ টাকা ফাইনাল রেট, এক লাখ টাকা।
এক লাখ।
অনলাইনে বুকিং করলে এই গাড়িটা যদি কাস্টমার ফোন করুক, যেটা ডিসকাউন্ট ফোনেই বলে দেবো।
চলো, একদম,
এটা এইসব গাড়ি নিতে হলে দাদা সরাসরি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ফোন করতে হবে, নাহলে এই গাড়ি পাবে না। দু হাজার সতেরোর R T R, R T R two V model, এটাও ডবল ডিসের গাড়ি আছে দাদা।
হ্যাঁ, আচ্ছা,
এনডিটাটা ভাঙা আছে, কাস্টমার ডেলিভারি দেওয়ার আগে এনডিটা লাগিয়ে দেবো।
ওকে,
দু হাজার সতেরো গাড়ি দাদা পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে গাড়ি দাম বলছে একদম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
অনলাইনে বুকিং করলে এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার। চলো নেক্সট।
নেক্সট রয়েছে Pulsar টু টোয়েন্টি, দু হাজার সতেরোর বিএস ফোর এর গাড়ি আছে,
আচ্ছা,
ডবল ডিসের গাড়ি। এ গাড়িতে কিছু বলার নেই, রোড কিং তো রোড কিংই হয় দাদা।
হ্যাঁ হ্যাঁ একদম।
এই দোকানের Pulsar টু টোয়েন্টি আছে, রেড আছে, ব্ল্যাকও আছে, ওটা ডবল এবিএস আছে, এটা এবিএস ছাড়া আছে।
আচ্ছা,
দু হাজার সতেরো গাড়ি পঞ্চান্ন হাজার টাকা দাম, অনলাইনে বুকিং করলে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার। আচ্ছা, আর ব্ল্যাকটা?
ব্ল্যাকটা আছে উনিশের এন্ডের গাড়ি আছে, ডবল ডিসের আছে, গাড়ির কালার কন্ডিশন দেখি দাদা কি কন্ডিশনের গাড়ি আছে, একদম ফ্রেশ গাড়ি আছে।
আচ্ছা
আশি হাজার টাকা দাম আছে, উনিশের এন্ডের গাড়ি, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, চলো শুধুমাত্র সত্তর হাজার টাকায় উনিশের এন্ডের গাড়ি।
আচ্ছা, নেক্সট রয়েছে আর এস।
আর এস আর এস গাড়ি কিছু বলেননি দাদা, ডবল এবিএস এর গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি আছে, দু হাজার সতেরো মডেল আছে।
হ্যাঁ,
এই গাড়ি বলার কিছু নেই, শুধু চার্জারটা দেখিয়ে দাও, যারা বোঝে গাড়ি তারাই বোঝে দাদা। দু হাজার আঠেরো সতেরো গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি আছে,
দামটা কি রেখেছো?
দাম তো আশি হাজার টাকা রাখা আছে,
আচ্ছা,
নেওয়ার কাস্টমার ফোন করুক, ফোনে ডিসকাউন্ট করিয়ে দেবো, ফোনে ডিসকাউন্ট করে দেবো।
একদম ফোনে ডিসকাউন্ট হবে বন্ধুরা, যদি তোমরা নিতে চাও আর এস, ডিসপ্লেতে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করো আর চলে আসো S S automobile.
গাড়ি, এ গাড়ি বলার কিছু নেই, হান্ড্রেড পার্সেন্ট ফোন করো। তারপর আছে ভার্সন থ্রি, দু হাজার বাইশের মডেল আছে দাদা, ডবল চ্যানেল এবিএস এবং একদম বিএস সিক্স এর লেটেস্ট মডেল, মানে ব্লু চাকা দেওয়া আছে গাড়িটাতে, পুরো কোম্পানি ফিটিং আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেড় লাখ টাকা দাম আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিনান্স অ্যাভেলেবেল আছে, বড় গাড়ি সব ফিনান্স অ্যাভেলেবেল।
ফাইন্যান্স হয়ে যাবে এটা।
তারপর আছে R one five M model, মানে ভার্সন ফোর এর এম মডেল আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এক্সট্রা ফিচার্স ব্লুটুথ আছে, কুইক শিফটার আছে, ট্র্যাকশন কন্ট্রোল আছে, একটা মারাত্মক একটা কি সাইলেন্সার, ফুল সিস্টেম সাইলেন্সার লাগানো আছে দাদা। বলবো কি আর, গাড়িতে একদম পুরো সাজানো গাড়ি, একেবারে সাজানো গাড়ি আছে। এক লাখ ষাট হাজার টাকা দাম, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন।
তারপর হচ্ছে দু হাজার সতেরোর বিএস ফোর এরই গাড়ি আছে, আর টিআর, এটাও ডবল ডিসের গাড়ি আছে দাদা। চারদারটা ঘুরিয়ে দেখি দাও দাদা, খুব সুন্দর মাইন্ড কন্ডিশনের গাড়ি আছে একবারে। না, এটা এটা সিঙ্গেল ডিস আছে, ওটা ডবল ডিস ছিল, এটা সিঙ্গেল ডিস আছে দাদা, ঠিক আছে।
আচ্ছা,
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি দাদা ভিডিও থেকে যদি বুক করে দু হাজার টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র তিপ্পান্ন হাজার টাকায়, শুধুমাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
তিপ্পান্ন হাজারে।
তারপরে আছে এফজেড ভার্সন থ্রি, এটাও ডবল এবিএস আছে দাদা, এটা দু হাজার কুড়ির মডেল আছে,
চলো নেক্সট। আচ্ছা, দু হাজার কুড়ি,
দু হাজার কুড়ি গাড়ি আছে দাদা, দু হাজার কুড়ি আছে না, এটা সিঙ্গেল এবিএস আছে, সামনে এবিএস আছে কিন্তু আর পিছনে এবিএস নেই। দু হাজার কুড়ি গাড়ি সিঙ্গেল এবিএস এর সঙ্গে আছে দাদা, এটা সত্তর হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হলো, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার হয়ে যাবে,
অনলাইনে বুকিং করলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চৌষট্টি হাজার টাকা ফাইনাল।
চৌষট্টি হাজার। আর আসার পর যদি বলে আমরা,
কাস্টমার আসুক, এসে গাড়িগুলো দেখুক, টেস্ট ড্রাইভ করুক, যদি গাড়ি না পছন্দ হয় আসে যাওয়া গাড়ি ভাড়া কাস্টমারকে ফিরিয়ে দেবো।
আর আমার যারা সাবস্ক্রাইবার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবে,
হান্ড্রেড পার্সেন্ট দাদার নাম করলে যতটা ডিসকাউন্ট দেওয়ার তো দিচ্ছি, তাছাড়া দাদার নাম করলে যদি না ডিসকাউন্ট দেওয়ার জায়গা থাকে হান্ড্রেড পার্সেন্ট দোকানের তরফ থেকে একটা মারাত্মক কাস্টমারকে গিফট করার কিছু একটা কিছু একটা। তারপর তো তাছাড়া একটা helmet, rain cover, seat cover, তোমার চাবি রিং, গাড়ির ব্যাগ, মানে কাগজের ব্যাগ, সব তো আমরা দোকান থেকে আমরা কাস্টমারকে প্রোভাইড করছি। তাছাড়াও যদি কোনো কাস্টমার দাদার নাম করে আসে দোকানে, এসে দেখায় ভিডিও প্রমাণস্বরূপ, একটা মারাত্মক দোকানের তরফ থেকে ভালো গিফট দেওয়া হবে।
একদম নতুন গাড়ি পেয়ে যাচ্ছ পুরাতন দামে, জলের দামে তোমরা মাইলেজ পেয়ে যাচ্ছ, স্পোর্টে রয়েছে। তো দেরি না করে তাড়াতাড়ি আসতে হবে কোথায়?
S S automobile.
একদম। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়ে।